সবাইকে স্বাগত জানাই আজকের আলোচনায়। আমি আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি একটা অতি পরিচিত প্রশ্ন, আমাদের প্রায়ই শুনে থাকি, আমরা শুনে থাকি। আমরা সার্জারিতে রোগীদের রক্ত দিই, বিভিন্ন কারণে রোগীর রক্ত দেওয়া লাগে। শুধু সার্জারি না, মেডিসিন বা অন্য কোনো কারণেও রোগীর রক্ত দেওয়া লাগে। তো যা হোক, এই রক্ত দিতে হলে রোগীর যেমন কিছু ইন্ডিকেশন থাকা লাগে, পাশাপাশি যিনি রক্ত দিবেন বা ডোনার, তার কিছু ক্রাইটেরিয়া থাকা লাগে। তো রোগীর লোক বা রোগীরা জানতে চান যে আমার এই ইনি আত্মীয় আমার, ইনি রক্ত দিতে চান, তো ইনি দিতে পারবেন কিনা। তো সে বিষয় নিয়েই আমি কিছু কথা বলবো। একজন ডোনার কি কি বৈশিষ্ট্য থাকলে তিনি রক্ত দিতে পারবেন। প্রথমত যেটা, তার বয়স। ডোনারের বয়স যদি 16-র উপরে হয়, 65-র মধ্যে থাকে, তাহলে 16 থেকে 65 বছরের মধ্যে রক্ত দিতে পারে। এটা গেল বয়স। যদি তার ওজন 50 কেজির উপরে থাকে তাহলে সে রক্ত দিতে পারবে। তার রক্তের হিমোগ্লোবিন যদি 12.5 গ্রাম পার ডেসিলিটার, এটা হলে তিনি রক্ত দিতে পারবেন। তার প্রেশার যদি নর্মাল থাকে, প্রেশার নর্মাল বলতে আমরা যেটা বুঝাই, যদি তার সিস্টোলিক ব্লাড প্রেশার 100 থেকে 140, ডায়াস্টোলিক ব্লাড প্রেশার 60 থেকে 90, এটা কখনো কখনো সিস্টোলিক ব্লাড প্রেশার 160 এবং ডায়াস্টোলিক ব্লাড প্রেশার 100 পর্যন্ত অ্যাকসেপ্টেবল, রক্ত দিতে পারবে। যদি রোগীর পালস রেট 50 থেকে 100-র মধ্যে থাকে, রোগী রক্ত দিতে পারবে। রোগীর টেম্পারেচার 37.5 ডিগ্রি সেন্টিগ্রেড অথবা 99.5 ডিগ্রি ফারেনহাইট, মানে 37.5 ডিগ্রি সেন্টিগ্রেড অথবা 99.5 ডিগ্রি ফারেনহাইটের নিচে থাকলে রোগী রক্ত দিতে পারবে। এটা গেল রোগীর বয়স, তার ওজন, তার বডির প্রেশার, টেম্পারেচার, তারপরে তার রেসপিরেটরি রেট যদি নর্মালের মধ্যে থাকে বা থাকতে হবে, তাহলে উনি রক্ত দিতে পারবেন। তাছাড়া কিছু জিনিস যদি থাকে, এইসবগুলো স্বাভাবিক থাকলেও আমরা রক্ত নিতে নিষেধ করি। সেগুলো আবার কেমন? যদি রোগীর কোনো অ্যাক্টিভ ইনফেকশান থাকে শরীরে, তাহলে রোগী রক্ত দিতে পারবে না। রোগীর যদি এইডস থাকে, তাহলে রোগী সারা জীবনের জন্য রক্ত দিতে পারবে না। রোগীর যদি ক্যান্সার থাকে, তাহলে রোগী রক্ত দিতে পারবে না। রোগীর যদি হেপাটাইটিস বি, সি এইগুলো থাকে, তাহলে সারা জীবনের জন্য রোগী রক্ত দিতে পারবে না। রোগীর যদি ম্যালেরিয়া থাকে, তাহলে রোগী রক্ত দিতে পারবে না। তো এরকম কিছু রোগ যেগুলো থাকলে রোগী আমরা রক্ত দিতে নিষেধ করি বা ডোনারকে আমরা রক্ত দিতে নিষেধ করি। আবার ডোনারের যদি এমন হয় যে জায়গা দিয়ে রক্ত নিব সেই জায়গার আশেপাশে ইনফেকশন থাকে বা ক্ষত থাকে, সেখান থেকে তার রক্ত নেওয়া যাবে না। ডোনার যদি রক্ত রিসেন্ট দিয়ে থাকেন, যেমন 4 মাসের পূর্বে রক্ত একবার দেওয়া থাকলে সে আবার রক্ত দিতে পারবে না। মিনিমাম রক্ত দেওয়ার গ্যাপ 4 মাস হতে হবে। তো এরকম কিছু ক্রাইটেরিয়া যদি ডোনারের ফুলফিল করতে পারে, তাহলে তার কাছ থেকে আমরা রক্ত নিয়ে রোগীকে রক্ত দিতে পারি। তো ধন্যবাদ সবাইকে আজকের এই আলোচনায়।